সাপাহারে বিএনপির মনোনয়ন প্রত্যাশী লায়ন মোহাম্মদ মাসুদ রানার গণসংযোগ। নওগাঁর এক পোরশা, সাপাহার ও নিয়ামতপুর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী লায়ন মোহাম্মদ মাসুদ রানা নিয়মিত গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। সেই ধারাবাহিকতায় শনিবার সাপাহার উপজেলার হাটবাজার এলাকায় গণসংযোগ করেন। শনিবার দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি সাপাহার উপজেলার সদরে বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে গণসংযোগ করেন। এ সময় তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা সম্বলিত লিফলেট বিতরণ করেন। পোরশা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ মাসুদ রানা দীর্ঘদিন যাবৎ নওগাঁ এক আসন তথা পোরশা, সাপাহার, নিয়ামতপুরের জন্য কাজ করে যাচ্ছেন। তিনি এই আসনটিতে ব্যাপক গণসংযোগ করে আঁকড়ে ধরে রাখার লক্ষ্যে মাঠ পর্যায়ে প্রতিদিন গণসংযোগ ও উঠান বৈঠক করে আসছেন। মনোনয়ন প্রত্যাশী লায়ন মোহাম্মদ মাসুদ রানা বলেন, বিএনপি ক্ষমতায় এলে পিছিয়ে পড়া এলাকাসহ সব এলাকার উন্নয়নে সর্বোচ্চ চেষ্টা করে কাজ করে যাবেন। তিনি গণসংযোগকালে বলেন, দলের নেতাকর্মীরা যেন কোনো ক্রমে বিভ্রান্তিতে না পড়েন। দল যাকে মনোনয়ন দেবে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করারও আহ্বান জানান তিনি।